নমস্কার বন্ধুরা, আমার SK cooking girl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি নতুন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, শীতকাল তো পড়েই গেছে, আর এই শীতকাল মানেই আমাদের সকলের কাছেই বিভিন্ন রকমের পিঠে পুলির উৎসব। আমরা সকলে মিলে বিভিন্ন রকমের পিঠে পুলি যেমন খেতে ভালোবাসি, ঠিক তেমনই বিভিন্ন রকমের পিঠে করতেও ভালোবাসি। বন্ধুরা, আমরা চালের গুঁড়ি দিয়ে বিভিন্ন রকমের পিঠে তৈরি করি। আজ আমি আপনাদের সঙ্গে খুবই সহজ পদ্ধতিতে সুজি দিয়ে আজকের এই পিঠে রেসিপিটি বানিয়ে দেখাবো। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি এখন আমুলের 500 গ্রাম মতো প্যাকেট দুধ নিয়েছি। সেই দুধটি এখন হালকা করে জাল দিয়ে দেব। আর এদিকে আমি গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে 1 চামচ পরিমাণ মতো ঘি দিলাম। বন্ধুরা, এখানে একদম সামান্য পরিমাণ মতো ঘি দিলে হবে না, মোটামুটি 1 চামচ পরিমাণ মতো ঘি দিয়ে ভালো করে ঘিটা গরম করে নিতে হবে। দেখুন, এখানে ভালো করে ঘি গরম করে নিয়েছি। এরপর আমি এখানে একটি কাপের পরিমাপ করে 1 কাপ পরিমাপ মতো সুজি রেডি করে রেখেছি। এরপর এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ মতো সুজি দিয়ে এখন সুজিটা ভালো করে ঘি দিয়ে ভাজা ভাজা করে নেব। তবে বন্ধুরা, এখানে সুজি দেওয়ার আগে একটি পাত্রের মধ্যে 2 চামচ পরিমাণ মতো ঘি তুলে রাখবেন, এটা অবশ্যই কাজে লাগবে। আমিও এখানে একটি পাত্রের মধ্যে 2 চামচ পরিমাণ মতো ঘি তুলে রাখলাম। এরপর আমি এখানে একটি কাপের পরিমাপ করে 1 কাপ পরিমাণ মতো সুজি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এই ঘি দিয়ে খুব সুন্দর করে সুজিটাকে হালকা করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এখানে ঘি দিয়ে সুজিটাকে ভাজলে স্মেলটাও খুব সুন্দর হবে আর খেতেও খুব সুন্দর লাগবে। তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ মতো ঘি দিয়ে এখানে সুজিটাকে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে ঘি না দিয়েও ভাজতে পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই, তবে ঘি দিয়ে ভাজলেই একটু বেশি ভালো লাগবে। দেখুন, এখানে আমি এখন একদম হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। তবে এই সময় গ্যাসের আঁচ একদম মিডিয়াম থেকে লো ফ্লেমে রাখতে হবে অবশ্যই, না হলে কিন্তু কড়া করে ভাজা হয়ে গেলে খেতেও ভালো লাগবে না। তার জন্য একদম হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর ওই একই কাপে পরিমাপ করে 1 কাপ পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি যেই কাপে পরিমাপ করে 1 কাপ পরিমাণ মতো সুজি দিয়েছিলাম, ঠিক সেই কাপেই পরিমাপ করে 1 কাপ পরিমাণ মতো দুধ দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, এখানে একটু দুধ বেশি পরিমাণেই দিয়েছিলাম। এখানে সুজি খুব তাড়াতাড়ি করে ফেঁপে যায়, তার জন্য এখানে দুধটা খুব তাড়াতাড়ি করেই টেনে নিয়েছে। খুব সুন্দর শক্ত ডো তৈরি হয়ে যাচ্ছে। এরপর এই সুজির ডোটিকে যেই পাত্রটির মধ্যে 2 চামচ পরিমাণ মতো ঘি তুলে রেখেছিলাম, সেই পাত্রটির মধ্যে তুলে নেব। বন্ধুরা, ওই পাত্রটির মধ্যে 2 চামচ পরিমাণ মতো ঘি তুলে রাখার কারণ, এখানে যে সুজির ডোটা তুললাম, তাহলে কিন্তু এই সুজির ডোটা আর ওই পাত্রটির মধ্যে লেগে লেগে যাবে না। দেখুন, ওই ঘি দেওয়ার জন্য পাত্রের মধ্যে কিন্তু কোনো রকম কিচ্ছু লেগে নেই। খুব সুন্দরভাবে ডোটাকে মাখিয়ে নিয়েছি। ডোটা কিন্তু গরম থাকতে থাকতেই মাখাতে হবে, খুব একটা বেশি ঠান্ডা করলে চলবে না।
ডোটা গরম থাকতে থাকতেই ভালো করে মাখিয়ে নিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। এরপর এই ছোট্ট ছোট্ট করে কতগুলি টুকরো করে নিচ্ছি। এরপর এই খণ্ড খণ্ড টুকরোগুলিকে একদম গোল গোল রসগোল্লার মতো দারুণ করে শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আপনারা আপনাদের মতো করেও শেপ দিতে পারেন, তবে আমি এখানে একদম গোল গোল করেই শেপ দিচ্ছি। এটা খেতেও ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। তবে আপনারা এখানে দুধ পিঠে যদি অন্যরকম কিছু শেপ জেনে থাকেন সেটাও দিতে পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। দেখুন, আমি এখানে আমার মতো করে এই পুরো ডোটিকে এই ছোট্ট ছোট্ট করে রসগোল্লার মতো করে শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু এই ডোগুলি দেখলে বুঝতেই পারছেন না যে রসগোল্লা নাকি পিঠে। এত সুন্দর দেখতে হয়েছে, ঠিক যেন মনে হচ্ছে এগুলি রসগোল্লা। এগুলি পিঠে বলে কেউ ধরতেই পারবে না। ঠিক এরকমভাবেই আমরা অনেকেই অনেক রকমভাবেই পিঠে তৈরি করি। বন্ধুরা, আমার এই চ্যানেলের মধ্যে অনেকগুলি পিঠে রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখতেও পারেন। পিঠে রেসিপিগুলি কিন্তু আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আজকের এই পিঠে রেসিপিটি অবশ্যই দেখবেন। আশা করি আজকের এই রেসিপিটিও একদম নতুনত্ব আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। দেখুন, এখানে এই প্রত্যেকটা পিঠে সুন্দর করে রসগোল্লার মতো করে বানিয়ে নিয়েছি। এরপর এখানে আমি ওই গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো দুধ দেব। বন্ধুরা, এই পৌষ পার্বণ আসছে। পৌষ পার্বণ মানেই হলো আমাদের পিঠে পুলির উৎসব। আমরা সকলেই পিঠে খেতে পছন্দ করি এবং বিভিন্ন রকম পিঠে বানাতেও পছন্দ করি। দেখুন, এখানে গ্যাসের ওভেন চালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো দুধ দিলাম। এখানে অবশ্যই আপনারা আপনাদের মতামত মতো দুধ দেবেন। এখানে দুধ দেওয়ার কিন্তু কোনো রকম পরিমাপ নেই। এরপর আমি এখানে পরিমাণ মতো চিনি দিলাম। বন্ধুরা, এখানে আপনারা আপনাদের মতামত মতো ঠিকঠাক মতো পরিমাণ মতো চিনি দেবেন। এখানে দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখানে চিনির পরিমাণটা অবশ্যই আপনাদের মতামত মতো দিয়ে দেবেন। এখানে কেউ কম মিষ্টি খান, আবার কেউ বেশি মিষ্টি খান, তাই আপনাদের মতামত মতো চিনি দিয়ে দেবেন। আমি এখানে আমার পরিমাণ মতো বুঝে নিয়ে চিনি দিয়েছি। এরপর আমি এখানে এই ফ্লেভারটা একটু সুন্দর আসার জন্য ওপর থেকে একটু কেশর ছড়িয়ে দিলাম। বন্ধুরা, এটা আপনাদের মতামত, আপনারা চাইলে দিতেও পারেন আবার না দিতেও পারেন। যেহেতু আমার হাতের কাছে ছিল তাই আমি এখানে দিয়েছি। দেখুন, এরপর আমি এখানে খুন্তির সাহায্যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যতক্ষণে এটা হালকা করে ফুটে উঠবে তারপরে কিন্তু আমি পিঠেগুলি আস্তে করে এর মধ্যে দিয়ে দেব। দেখুন, বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর চিনিগুলি ভালোভাবে গলে গেছে। এরপর এখানে দুধ ফুটে উঠেছে। এরপর এই পিঠেগুলি একদম আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে পিঠেগুলি দেওয়ার পর বেশিক্ষণ গরম করার বা ফুটানোর দরকার নেই। এখানে একদম অল্প সময় একটু ফুটিয়ে নিলেই হবে। এখানে পিঠেগুলি একদম আস্তে আস্তে করে আলতো হাতে সুন্দর করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই সময় গ্যাসের আঁচ একদম হাই ফ্লেমে দেওয়ার দরকার নেই। এই সময় গ্যাসের আঁচ একদম মিডিয়াম থেকে লো ফ্লেমে রাখবেন। এখানে পিঠেগুলি দেওয়ার পর একদম অল্প সময় হালকা করে ফুটিয়ে নিয়ে আমি এখানে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, এই দুধ পিঠের অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখতেও পারেন, আশা করি ভালো লাগবে। তবে আজকের এই রেসিপিটি একদম নতুনত্ব, আজকের রেসিপিটিও কিন্তু আপনাদের বেশ ভালো লাগবে, অবশ্যই দেখবেন। দেখুন, এখানে একদম আলতো হাতে খুন্তির সাহায্যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এই দুধটা বেশ কিছুক্ষণ ফুটে গেছে। এই পিঠেগুলি কিন্তু আর ফোটানোর কিছু নেই, তার জন্য একদম অল্প সময় হালকা করে ফুটিয়ে নিয়েছি। এখানে একদম অল্প সময় হালকা করে ফুটিয়ে নেওয়ার কারণ এখানে দুধের ঘনত্বটা একটু বেশি হবে বেশিক্ষণ ফোটানোর কারণে, আর ওই কেশর আর এলাচের ফ্লেভারটা সুন্দরভাবে চলে আসবে। তার জন্য আমি এখানে একদম সামান্য সময় ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পিঠেগুলি কত সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম রসগোল্লার মতো দুধের মধ্যে ভেসে উঠেছে। বন্ধুরা, এখানে পিঠেগুলি যতটা দেখতে লোভনীয় লাগছে ঠিক ততটাই কিন্তু নরম তুলতুলে এবং খেতে খুব সুন্দর হয়। আপনারা অবশ্যই আজকের এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই শীতের মরশুমে এরকম পিঠে পুলি বানিয়ে বাড়ির সকলের সঙ্গে পরিবেশন করবেন, আশা করি বাড়ির সকলেরই ভালো লাগবে। আর আজকের এই আমার পিঠের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই শীতের মরশুমের একটি দিন বাড়িতে এরকমভাবে পিঠে বানিয়ে বাড়ির বাচ্চা থেকে বড় সকলের সঙ্গে পরিবেশন করে আনন্দ করে কাটান। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।